হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাক সমস্যা নেই। এই বেলায় কাম করাই, ওই বেলায় আমার বহুত দিন ধরে কইতে কিনছি।
তোমার কামের অভাব হইতো না ইনশাল্লাহ।
আমি মনে করেন সব মানুষের লগে মিল্লা চলছে, কেউ লগে আমার কোনো রাগারাগি নেই।
কোনো সময় এই যে মোবাইল মোবাইলের এইটা কোনো সময় করবা না।
আমি তো ধরতাম না, এইটা করি না, এইটা গেলে করি কোন সময় জানেন, এইটা করি আমার আত্মীয় স্বজনের মাঝে আমার
হ্যাঁ ইয়া হ্যাঁ লাগাইতে পারবেন ঠিক মতো।
ও ভোট লাগাই কাম কালা কালা দুই দিন আগে দিয়ে কাম করাইছি এক জায়গায়, সিম কাম বারিন্দা গেছি এক দুইবার দিয়েছি। এটা টাইমে পাতলা আছে না, কিন্তু পয়সা পয়সা কমাই তারা না,
পয়সা জমাই যেত না, অভ্যাস বদনা বদল।
ধীরে ধীরে। আমরা তো জীবনে একটা চা খাইছি না, একটা পান খাইছি না, একটা বিড়ি খাইছি না, কিচ্ছু খাইছি না। আজকে বিশ টাকা বিড়াই কাম করছি আমি। এটা কি দশ ইঞ্চি কাজ সূত্র না বেশি? বড় আর বড় লাগে দশ ইঞ্চি আমারটা রে। টেপটা করে বাকি না, টেপটা লইছি দি, স্টিল টেপটা না আধ ইঞ্চি, আধ ইঞ্চি ভীম করছি তাহলে এরকম লাগে রে।
এ ভাই বাইরে যাইছি না কনছি ফাইলাম তো।
না কই আধ ইঞ্চি ভীম করলাম তাহলে দশ, পুরা দশ বরাবর কই বেশি বড় লাগে আমারটাই।
দশ ইঞ্চি
আড়াইছি ইয়া বুঝে বুঝে লো লো বুঝে বুঝে কয়টা রাখি
এ না কি লাগে তুমি না তার কাটা দিতে করে।
তার কাটা দিয়ে দাম।
যেটা ডর হেডা আমার
ইট সিট ভাঙে না আবার।
আরে হ্যাঁ ব্যাঙ্গেল লাগবো, তুমি ভিডিও কইরো না, আমার দেয় আমি সিঙ্গেল দিই একটা একদম করতে তোমার।
ধর
এটা কেম বই ঘুরে না, তুমি ঘুরাও।
টিপে টিপে ঘুরে।
আমি ঘুরাই
তোর কি যন্ত্র
দাম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ টাকা কিনতাম না, চোদ্দ হাজার টাকা।
এটা কিন্তু টিকটকার বুকে
হ্যাঁ
বাবুন চোদ্দ হাজার কেউ লেখ
মামুন্ডে মামুনে তো কবার ফিরতি গেছে,
এইটাও দেখছো তাইলে।
সব খবর আয় না। এটা
বাইটে লিং এ লিং
এটা শিখা মানে
বস্তি।
বড় বানা লাগবো ইচ্ছাইয়া কাইদা বড় বানা লাগবো।
কেরে
এই যে বাড়ি পুরা কথা না দিয়া
জালি বিয়া বলক বানা লাগতো না?
চলো ইট কেটে কেটে ইট কেটে কেটে বানাম।
ওরে ওরে তো দেখবো লাগা
এই বসো আইন
সারাই কই সারাই কি খবর কারতারা
কাটতা কোনা কে কাটতা গো আর না ভাই লোক একটু ভুল করে আবার দিব না।
আমি কি তাই লেগে করছে মামা?
আপনি জানেন, আপনি জানেন আমি আমি ভাগ না।
ইয়াই কি কাম তাহলে অন্য ইয়ারে পছন্দ করে না?
কেডা
মাহজে মাসে কোনো মায়ের পছন্দ করে
ওই যে ইয়ার সুপার রে
অন্য
অন এন আর কাম হইব বিয়া দিয়া লাইছি সুপার রে
এইটা লাগিয়ে ফোন দিতে তোমারে
এমনি লরি কয়
লোহরি কয় না। সুপার মাই কি মনে ভালো না,
আমি তো শুনি না তার এখানে আমার সময় আছে জলদি কি করে আর ঘুমাইছে।
লোহরি কয় না।
কতদিন হ্যাঁ লয়ে তো কামা নেবে কামা হবে।
নতুন
এই যে বারিন্দা দেয়
আরে আমি তোকে ওই দেখ, ওই তো বাড়ি গেল এই ভাই কাম করতেছি।
আরেকবারই।
আরে আরেকবার তুই তো লোকে বাইকে দেবো।
হ্যালো হ্যালো, এইবারই দুইটা
বাইকে দুইটা দুইটা মাই একটা সুন্দর মন্দ।
বড় একটা এটা আরেকটা এই
আমরা আমি কথা না ইয়া ইতনে।
এই মাইয়া যদি।